নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও মাঠে ফিরছেন কাগিসো রাবাডা। শীঘ্রই আইপিএলে দেখা যেতে পারে এই সুপারস্টারকে। আর কদিন পরেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে বল হাতে ছুটবেন লর্ডসের সবুজ গালিচায়। কিন্তু তার মাঠে ফেরা ঘিরে প্রশ্ন থেমে নেই, এই ফাস্ট বোলার কি সত্যি একবারই ড্রাগ নিয়েছেন, নাকি মাঝে মধ্যেই, হয়তো নিয়মিতই? রাবাদার এক ঘনিষ্ঠ সূত্র বলছে শুধু একবারই, কিন্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন স্রেফ একবার ড্রাগ নিয়ে থাকলে ডোপ টেস্টে পজিটিভ ধরা পড়ার সম্ভাবনা খুবই কম। তাহলে কি তিনি আসক্ত, নাকি ভুল সিদ্ধান্তে মাত্র একবারই নিয়েছেন ড্রাগ? তার দীর্ঘদিনের বন্ধু ও অধিনায়ক বাভুমা বলছেন, সবচেয়ে বড় চিন্তা রাবাডা নিজে ভালো আছেন কিনা। যদি কোনো ব্যক্তিগত সংকট থেকে এমনটা হয়ে থাকে তাহলে পুরো দল তার পাশে থাকবে, কিন্তু যদি এটি হয় নিছক বেপরোয়া একটি সিদ্ধান্ত, তাহলে তাকেই সামলাতে হবে সব কিছু। মাঠের স্লেজিং, মিডিয়ার চাপ আর সমালোচনার ঝড় থেকে সব কিছু তাকে নিজেই ফেস করতে হবে। কোচ কনরাডের চাওয়া একটাই, মাঠে যেন দেখা যায় সেই পুরনো রাবাডাকেই। বলছেন, সে যেন শুধু ভালো পারফর্মই না করে, একজন মানুষ হিসাবেও ভালো থাকে, সেটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Dope পরীক্ষায় পজিটিভ ধরা পড়ার পর শুধু সাজা ভোগ করেননি কেজি, তিনি অংশ নিয়েছেন শিক্ষা ও সচেতনতার কার্যক্রমে। জাতীয় দলের পরিচালক ইনকুয়ে জানালেন, সে ভুল করেছে, কিন্তু সে একজন সুপারস্টার, তাই তার ভুলটাও হয়ে উঠতে পারে অন্যদের জন্য এক শিক্ষা। এখন সব নজর 11 জুনের দিকে, লর্ডসের ঐতিহাসিক মাঠে। সেদিনকে আবার উঠে দাঁড়াতে পারবেন কাগিসো রাবাডা? পারবেন কি নিজেকে প্রমাণ করতে? না, এবার শুধু একজন পেসার হিসাবে নয়, বরং একজন মানুষ হিসাবেও তাকে প্রমাণ করতে হবে তার ব্যক্তিত্বটাও। আর তারই অপেক্ষা করছে পুরো ক্রিকেট বিশ্ব। Samrat Sarkar, Cricfrenzy.